আসসালামু আলাইকুম এবং খুবলি শিবন সবাইকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিলেটে অন্যতম সুন্দর এবং পরিচিত ভ্রমণস্থল লেক্সাস গার্ডেন, যাকে অনেকেই গরিবের সাজেক বলা হয়ে থাকে, যা সিলেটের পিরের বাজারে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমরা সেই লেক্সাস গার্ডেনের সৌন্দর্য উপভোগ করব।
টিকিট কত করে? পঞ্চাশ টাকার টিকিট এখানে প্রবেশের পথ ফি হিসেবে এখানে ধার্য করা হয়েছে। আচ্ছা, চারজন হচ্ছে আমাদের দুইশো টাকার টিকিট আমরা নিয়ে নিলাম এই কাউন্টার থেকে। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত লেক্সাস গার্ডেনে। সিলেটে হচ্ছে এটা নতুন একটা রিসোর্ট বলা যায়। আর চারিদিকেও আমরা ভিউ দেখতে পাচ্ছি হালকা পাতলা। তো এখন আগের তুলনায় ভিউটা এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে, কারণ চারিদিকে হচ্ছে সবুজ আর সবুজ, নতুন আনারসগুলো লাগানো হয়েছে। তো ভিউয়ার্স যারা হচ্ছে আমার এই ব্লগটি দেখছেন উপভোগ করবেন। ও আচ্ছা, ওরা হচ্ছে ছবি তোলার জন্য ইয়ে হয়ে গেছে, পাগল হয়ে গেছে, তবে ছবি তুলে নেই।
এখন আমরা এসে পৌঁছেছি লেক্সাস গার্ডেন। এটি এক শান্ত প্রাকৃতিক মনোরম স্থান, যেখানে আপনার চোখ জোড়াবে শুধু সবুজ আর সবুজ। পাহাড়ের গা বেয়ে গাছপালা, খোলা আকাশ আর বৃষ্টি হলে চারপাশে মেঘেদের খেলা, যেন সাজেকেরই আরেক চেহারা। সিলেটের এই লেক্সাস গার্ডেন আনারস বাগান শুধুমাত্র একটি বাগান নয়, এটি প্রকৃতি প্রেমে পড়ে যাওয়ার এক উপলক্ষ। আমার আজকের এই ব্লগে আপনাদের নিয়ে এসেছি সিলেটের এই সৌন্দর্যের কাছে। আশা করি আমার ব্লগ আপনাদেরকে সেই আনন্দের স্পর্শ দিতে পারবে।
চারিদিকে ভিউটা একটু সবাইকে একটু দেখাই, সুন্দর ভিউ। গরিবের সাজেক নামে সবচেয়ে বিখ্যাত বর্তমান হচ্ছে আমাদের সিলেটের লেক্সাস গার্ডেন। সবাইকে স্বাগতম। তো চারিদিকে হচ্ছে পাহাড় আর পাহাড় এবং সবুজ শ্যামল আমাদের এই লেক্সাস গার্ডেন। তো উপভোগ করুন আমার এই ছোট্ট একটা ভিডিও। এবং এখানে হচ্ছে দেখতে পাচ্ছি যে আমার সঙ্গে যারা আমার টিমমেট যারা আছে, যারা আমাকে সহযোগিতা করেছে এই ব্লগটাকে ফুলফিল করার জন্য, সামনে তারা দোলনা খেলে, আমরা দেখতে পাচ্ছি সবাইকে।
লেক্সাস গার্ডেনে বিশেষ আকর্ষণ হলো এর আনারস বাগান। এই বাগানে পা রাখলে একটি মিষ্টি সুবাস আপনার মন ছুঁয়ে যাবে। বাগান জুড়ে সারি সারি আনারস, দূর থেকে দেখে মনে হবে যেন প্রকৃতি নিজের রং তুলিতে আনারস গাছগুলোকে সাজিয়েছে। আনারস গাছের লাল সবুজ মিলিয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে। এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এসে মনে হয় সময়টা থেমে যাক। এখানকার শান্ত পরিবেশে বন্ধুবান্ধব বা পরিবারের সঙ্গে কিছু মুহূর্ত কাটাতে পারলে জীবনের সব ক্লান্তি যেন মুহূর্তেই দূর হয়ে যায়। লেক্সাস গার্ডেনে এই বিশেষ মুহূর্তগুলো আমাদের মনের মণিকোঠায় রয়ে যাবে।
আমাদের টুরিস্ট একজন লন্ডন থেকে, একজন শ্রীলঙ্কা থেকে, আরেকজন হচ্ছে মালদ্বীপ থেকে আসছে। এই যে লন্ডনই বটকি।
ও, সিসি ক্যামেরাও আছে এখানে, বাহ। তো চারিদিকে হচ্ছে এখানে সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য এইখানেই আনারস, চারিদিকে আনারস, আর এদিকে পাহাড় আর পাহাড় আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের গরিবের সাজেক, সিলেটের গরিবের সাজেক। এখানে যারা আসতে চান এখানে ভালো কিছু উপভোগ করতে পারবেন আশা করি। চারিদিকে পরিবেশ খুব সুন্দর। সিলেট শহরে আশেপাশে যারা হচ্ছে ব্যস্ততায় যারা দিন কাটাচ্ছে, সময় পায় না ঘুরে কিংবা ফ্যামিলি সময় দিতে পারে না, তাহলে আপনাদের জন্য এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ভালো বা উপযুক্ত একটা জায়গা হতে পারে আপনাদের জন্য ফ্যামিলি রিফ্রেশমেন্ট করার জন্য। এনে চারিদিকে আমরা দেখতে পাচ্ছি, ওয়াও সুন্দর। এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ নতুন, তেমন বেশি দিন হয় নাই, এটা দু হাজার চব্বিশের দিকেই এটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। তো আমার সঙ্গে যারা টিমমেট আছে এরাও দেখি সারাদিন খালি সেলফি নিয়ে ব্যস্ত, এক এক চেয়ারে এক এক জায়গায় এক এক ঝুলাঝুলি নিয়ে, এক একজনে এক এক বানরের মতো, আরেকজনে হচ্ছে পেঁচকুন্ডার মতো, আরেকজন হচ্ছে বুলবুলি পাখির মতো, এই ডাল সেই ডালে লাফালাফি করে।
হ্যাঁ, দারুণ।
আপা কেমন লাগছে?
আমরা তো সাজেক যেতে পারি না, এটাই হলো আমাদের সাজেক।
দারুণ লাগছে আপা, আহ দারুণ।
Welcome.
বাইগিনি, আমার বাইগিনি কেমন লাগছে?
অনেকদিন পর আসলাম, সবাই মিলে আসতে পারি নাই, তারপরেও অনেক এনজয় করেছিলাম।
হ্যাঁ,
আপনার সাথে থাকুন, আমাদের সাথে এনজয় করুন, লাইক কমেন্ট এবং শেয়ার ডান,
লাইক কমেন্ট শেয়ার এটা হবে না? শেয়ার ডান হয়েছে না কি করে?
শেয়ার করুন।
দেন থেকে ডান হয়েছে।
আফা আপনি আফা লন্ডনী আফা এখন।
খুবই ভালো লেগেছে। আমরা স্পেশালি নান্সিকে খুবই মিস করছি।
আচ্ছা নেন্সি আপাকে আমরা মিস করেছি। হায় হায়, আমাকে কেউ মিস করে নাই। লন্ডনী আপা উড়ে না, মানে কিছু পাখি উড়ে না, এই যে সব পাখি উড়তে পারে না, যেমন উট পাখি।
বাগানের শেষে যখন পাহাড়ের কিনারায় দাঁড়াবেন, চারপাশে সবুজ পাহাড় এবং হালকা শীতল বাতাস আপনাকে আলাদা অনুভূতি দেবে। এই স্থানটি সত্যি এমন এক স্থান যা মনে শান্তি এনে দেয়। পাহাড়ের উপরে দাঁড়িয়ে চারিদিকে সবুজে চোখ রাখা এক ধরনের নিরাময় বটে। মাঝে মাঝে মেঘেরা এসে আপনাকে ছুঁয়ে যাবে, আর দূরে অজস্র গাছের সারি দেখে মনে হবে যেন এগুলো কোনো গল্পের রাজ্য। এই পরিবেশে একটি নিরিবিলি সময় কাটানো অনেকের জন্য এক ধরনের থেরাপি। যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তারা এখানে এসে আড্ডা দিতে পারেন, প্রিয়জনের সাথে সময় কাটাতে পারেন, কিংবা শুধু বসে প্রকৃতির শব্দ শুনতে পারেন। লেক্সাস গার্ডেনে হেঁটে বেড়ানো, ছবি তোলা বা গাছের নিচে বসে বই পড়া এখানে সময় কাটানো সুন্দর উপায়। এই আনারস বাগান শুধু একটি ফলের বাগান নয়, এটি যেন প্রকৃতির এক স্নিগ্ধ আলিঙ্গন। গাছের পাতাগুলোতে জমে থাকা শিশির বিন্দু, আনারসের গন্ধে ভরে থাকা বাতাস, এমন পরিবেশে মনে হয় জীবনের সব কোলাহল থেকে একটু দূরে নিজেকে খুঁজে পাওয়ার এক মধুর মুহূর্ত।
এই ছিল আমাদের আজকের ভ্রমণ সিলেটের লেক্সাস গার্ডেন। আপনি যদি সাজেক যেতে না পারেন, তবে লেক্সাস গার্ডেনে এসে প্রকৃতির এই মনোরম রূপের স্বাদ নিতে পারেন। আশা করি আপনাদের আমাদের এই ছোট্ট ভ্রমণ পছন্দ হয়েছে।